স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছে মেহনাজ মুন্নি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ সেলিমের বনানীর বাসায় আগুন দেয়া হয়েছে। গত রাত 1:30টার দিকে এই ঘটনা ঘটে। এছাড়া প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরের বাড়িটি। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, আপনি তো একটু আগেই বনানীর শেখ সেলিমের বাসা থেকে ঘুরে এসেছেন, সেখানকার চিত্র কেমন দেখলেন এবং 32 নম্বরের অবস্থা নিয়েও আমাদের জানাবেন।
মুন্নি, যেমনটি বলছিলেন, শেখ সেলিমের ধানমন্ডি ১ নম্বরের মাঠের পাশে যে সংলগ্ন যে বাড়িটি রয়েছে সেটিতে কিন্তু ৫ তারিখেই আসলে লুটপাট করা হয়েছিল এবং বাড়িটি আজকে, মানে আজকে বলতে গতকাল রাতে গেট ভেঙে ভেতরে প্রবেশ করে অবশিষ্ট যা ছিল তা ভাঙচুর করে আমরা উপরের একদম সব চারতলার যে ফ্লোরটি ছিল সেই ফ্লোরে কিন্তু আসলে দেখেছি যে ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং অবশিষ্ট যা ছিল তা কিন্তু লুটপাট করে নিয়ে যেয়ে তা বেশিরভাগই আমরা দেখেছি উপরের ফ্লোরটাতে আগুন জ্বালিয়ে দিয়ে তা ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে এবং নিচের ফ্লোরগুলোতে আমরা দেখেছি যে তার পারিবারিক ছবি সহ বিভিন্ন ধরনের আসবাবপত্র পড়ে রয়েছে, যদিও সেগুলোতে নিচের দিকে আসলে আগুন দেওয়া হয়নি। এবং এখন এই ৩২ নম্বরের অবস্থা আপনাকে আসলে দেখাতেই পাচ্ছি যে এখানে কিন্তু এখনো ধ্বংসস্তূপেই পরিণত এবং এখানে একটি গোষ্ঠী রয়েছে যারা আরো ভেঙে এখান থেকে কিন্তু রড এগুলো কেটে নিয়ে যাচ্ছে এবং বাড়তি যে মানুষগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু এখানে উৎসুক জনতা এবং ইতিহাসের একটি সাক্ষ্য বা ইতিহাসের একটি স্মৃতি হিসেবে তারা এখানে এসে অনেকে ছবি তুলছেন, অনেকে কিন্তু ইট বা ছোট ছোট কিছু স্মৃতি হিসেবে এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। এবং গত পরশুদিন সন্ধ্যা না, গত পরশুদিন রাত ৮টা থেকে কিন্তু এই ৩২ নম্বরের যে ভবন এটি কিন্তু ভাঙা শুরু হয় এবং পরবর্তীতে রাত ১১টার দিকে বুলডোজার নিয়ে এসে ভবনটির যে ভিত্তি এগুলো ভেঙে আসলে এই অবস্থায় আনা হয়েছে এবং তার পরের দিন দুপুর পর্যন্ত কিন্তু এই ভাঙচুরের কর্মসূচি চলে এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যে বুলডোজার বা এই ধরনের যে ছাত্রদের যে কর্মসূচি ছিল তা কিন্তু তারা এখান থেকে সরে যায় এবং পরবর্তীতে উৎসুক জনতা এবং কতিপয় মানুষ কিন্তু এসে নিজেদের ক্ষোভ প্রকাশ করেছেন এবং যে যার মতো ইট দিয়েও বাড়ি মেরে পরবর্তীতে ভাঙার চেষ্টা করেছেন। এবং গতকালকে থেকে কিন্তু আমরা দেখেছি এই যে এখন যা দেখছেন আসলে যে বিভিন্ন লোক কিন্তু এখানে এই ভিত্তিগুলো ভেঙে ভেতর থেকে রডগুলো আসলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং শুধু রড না, বাসার ভিতরে বিক্রি করার মতো যে ধরনের জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে ভেঙে নিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু আসলে ঝুঁকির সাথেই এই কাজগুলো করছে। এমনভাবে দাঁড়িয়ে রয়েছেন যে কোনো মুহূর্তে কিন্তু উপর থেকে এগুলো ভেঙে পড়তে পারে মাথার উপরে, এরকম একটি সংখ্যাও কিন্তু রয়েছে। তার উপরে কিন্তু তারা এখানে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে করে এগুলো ভেঙে এই রডগুলো বের করে আসলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং এখন পর্যন্ত আমরা 32 নম্বরের চারিদিকে কিন্তু আসলে দেখছি উৎসুক জনতার ভিড়। এখানে কিন্তু এখনো প্রচুর মানুষ আসছেন, অনেকেই ছবি তুলছেন, অনেকেই অনেক নারী শিশু সহ বিভিন্ন বয়সের মানুষ কিন্তু আমরা এখানে আজকেও লক্ষ্য করতে পারছি। এবং আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, অনেকে কিন্তু বলছেন যে এই শেখ হাসিনার আমলে যে ফ্যাসিবাদ বা যেই কর্মকাণ্ডগুলো করা হয়েছিল তারই বহিঃপ্রকাশ হয়েছে এই 32 নম্বরের ভবন ভাঙচুর করে, এবং তারা এখানে আসলে একটি সাক্ষী হতেই এসেছেন। এবং এমনটাও বলছেন যে ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল এই ধরনের ফ্যাসিবাদী আচরণ করে তবে তারাও যেন এই 32 নম্বরের ভবন দেখে শিক্ষা গ্রহণ করে, যেন ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদ মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এবং দেশের জনগণের সম্পদ ধ্বংসে কেউ যদি লিপ্ত হয় তারা কিন্তু এই ধরনের একটি প্রামাণ্য চিত্রই দেখাচ্ছে যে এটিও ভবিষ্যতে তাদের হতে পারে। তো এই দিক থেকে আসলে বড় রাজনৈতিক দলগুলোকে সচেতন করার পাশাপাশি আসলে কিন্তু এই অবস্থায় আসলে নিয়ে এসেছে। এবং মুন্নি, গত পরশুদিনও দেখেছেন এখানে কিন্তু ছাত্র জনতার অনেক উপস্থিতি ছিল এবং ছাত্র জনতার ক্ষোভে এক প্রকার যেখানে 9টার সময় কর্মসূচি করার কথা ছিল সেখানে রাত 8টার দিকে কিন্তু দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর শুরু করেছিল এবং আজকে পর্যন্ত আমরা একই অবস্থা দেখছি। এবং ধানমন্ডি 4-এর যে ভবনটি রয়েছে সেখানেও কিন্তু গত পরশুদিন আসলে ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। তো মুন্নি, ধানমন্ডি 32 নম্বর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ। ধানমন্ডি থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। নওগাঁয় জেলা আওয়ামী লীগের কার্যালয় সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক এমপি নিজামুদ্দিন জলিল ও আওয়ামী লীগের সহযোগী ইকবাল শাহরিয়ার রাসেলের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেল থেকে গভীর রাত পর্যন্ত বিক্ষুব্ধ ছাত্র জনতা এই কর্মকাণ্ড চালায়। গতকাল বিকেল 4টার দিকে শহরের সরিষাহাটির মোড় এলাকায় অবস্থিত জেলা আওয়ামী লীগের 7তলা ভবন বিশিষ্ট কার্যালয়ের সামনে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ও সমর্থকরা। এ সময় জেলা যুবদল মিছিল বের করে। পরে ছাত্র জনতা একত্রিত হয়ে ভাঙচুর চালায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে। এছাড়া বরগুনা জেলা আওয়ামী লীগের কার্যালয়েও ভাঙচুর করেছে ছাত্র জনতা। গতরাতে জেলা শহরের ফার্মেসি পট্টিতে অবস্থিত আওয়ামী লীগের দলীয় কার্যালয়টি ভাঙচুর করা হয়।
সাভারের সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা মঞ্জুরুল আলম রাজীব ও তার ভাই তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফখরুল আলম সমরের বাড়ি ভাঙচুরের সময় ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটেছে। এতে আহত হন বেশ কয়েকজন। বৃহস্পতিবার সন্ধ্যার পর ছাত্র জনতা হেমায়েতপুরের মঞ্জুরুল আলম রাজীবের বাসভবনের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে বাড়িটি ভাঙচুর শুরু করে। এ সময় স্থানীয় বাসিন্দা পরিচয়ে বেশ কয়েকজন সেখানে উপস্থিত হয়ে ছাত্র জনতাকে ধাওয়া দেয় এবং হামলা করে। এতে বেশ কয়েকজন আহত হন। পরে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। পরে রাতে সাভার মডেল থানায় এসে হামলাকারীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করেন ছাত্র জনতা। দেশের বর্তমান পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দলটি বলেছে, কঠোরভাবে আইনশৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি। বৃহস্পতিবার রাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষর করা বিবৃতিতে এসব কথা বলা হয়। এতে আরও উল্লেখ করা হয়, পলাতক স্বৈরাচার ও তার দোসরদের উস্কানিমূলক আচরণে জনগণের মধ্যে তীব্র ক্রোধ জন্ম নিয়েছে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি ভেঙে ফেলার মতো ঘটনা ঘটেছে। বিবৃতিতে বলা হয়, সরকার গত 6 মাসেও ফ্যাসিবাদী দোসরদের আইনের আওতায় আনতে সফল হয়নি। ফলে জনগণ আইন নিজের হাতে তুলে নেয়ার মতো বেআইনি কর্মকাণ্ডে উৎসাহিত হচ্ছে। নারায়ণগঞ্জের ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন হোসাইনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভোরে পূর্ব লালপুর রেল লাইন এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজার জানান, গতরাত 2টার দিকে বালু, ইট ও সিমেন্ট লোড আনলোড করে বাসায় চলে যান মামুন। তিনি আবার ভোর 5টার পর নিজ ব্যবসা প্রতিষ্ঠানে সামনে এলে কয়েকটি গুলির শব্দ শুনতে পাওয়া যায়। এ সময় দুজন যুবক দৌড়ে পালিয়ে যান। পরে ঘটনাস্থল থেকে মামুনকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
আমার বাসু।
আচ্ছা, তারপরে?
এখন।
অমর একুশে বইমেলায় চলছে প্রথম শিশু প্রহর। তবে এবারের মেলায় নেই শিশুদের কাছে অত্যন্ত আকর্ষণের সিসিমপুর। বিস্তারিত জানাতে বইমেলা থেকে যুক্ত আছেন সহকর্মী লাবণী গুহ। লাবণী, সিসিমপুরের বিষয়ে কর্তৃপক্ষ কি বলছে আর শিশুরা কোন বইগুলোর প্রতি বেশি আগ্রহী আমাদের জানাবেন।
মুন্নি, আপনি যেমন বলছিলেন যে এবারের বইমেলার প্রথম শিশু প্রহর, অর্থাৎ প্রথম 2 ঘন্টা সকাল 11টা থেকে বেলা 1টা পর্যন্ত প্রথম শিশু প্রহরের যে 2 ঘন্টা, সেই 2 ঘন্টার আমরা কিছুক্ষণ আগে এসে দেখেছি যে 11টার আগেই বইমেলার গেট খুলে দেওয়া হয়েছে এবং সকালের মিষ্টি রোদ মেখে অভিভাবকদের সঙ্গে শিশুরা আসতে শুরু করেছে। এবং 12টার পর থেকে মেলায় আগতের সংখ্যা একটু বেড়েছে। তবে সবচেয়ে কষ্টের বিষয় এটা হচ্ছে যে শিশুরা আসার পরেই অনেকটাই মর্মাহত হয়েছে, কারণ শিশুদের জন্য সবথেকে আকর্ষণীয় যে বিষয়টি থাকে শিশু প্রহরে সেটা হচ্ছে সিসিমপুর। এবারের বইমেলায় আমরা এসে দেখেছি সিসিমপুরের যে জায়গাটি, যে মাঠটি থাকতো সবসময়ের জন্য, মাঠটি থাকতো যে পাপেট শোগুলো করার জন্য, সেই মাঠটি একেবারেই ফাঁকা, অর্থাৎ সেখানে কোনো স্টেজ করা হয়নি। সিসিমপুরে এবারে সে শোটা বন্ধ, এমনকি যে স্টল থাকতো সিসিমপুরে সেই স্টলটাও নেই। ওখানে কিচিরমিচির নামে একটি প্রকাশনা সংস্থা আছে, আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে নির্দিষ্ট কোনো কারণ জানাতে পারেননি। তবে বলছেন যেহেতু আন্তর্জাতিক এক ধরনের ক্রাইসিস চলছে, অর্থাৎ দাতা সংস্থাগুলোর এক ধরনের দান বন্ধ হয়ে যাওয়ার কারণে এবারের সিসিমপুরের যে শোটা সেটা অনুষ্ঠিত তারা করতে পারছেন না। আর এদিকে এই সিসিমপুর না হওয়াতে অনেক মন খারাপ শিশুদের। আমরা যদি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, যে একজন শিশু আছে আমার সাথে, ওকে জিজ্ঞেস করছি যে কেন মন খারাপ, কেন
আজকে সিসিমপুর নাই দেখে আমার অনেক মন খারাপ। সিসিমপুরে সবাই আসে, ওদের সাথে আমি কথা বলতে পারি, থাকি, এই কারণে।
অভিভাবকদের সাথে কথা বলছি, অভিভাবকরা কি বলছেন না একটু শুনুন।
অবশ্যই বই কেনার উদ্দেশ্যে আসা, কিন্তু বই কেনার উদ্দেশ্যে এসে যখন সিসিমপুরকে দেখি এবং সিসিমপুরে আমার বাচ্চারা মজা পায়, এনজয় করে, এটা আমার খুব ভালো লাগে। তো আজকে যেহেতু সিসিমপুর নেই, এসে দেখলাম খুবই খারাপই লাগছে যে আনন্দ করতে পারবে না বাচ্চারা।
মুন্নি, আপনাদেরকে জানাচ্ছিলাম যে সিসিমপুর না থাকায় অভিভাবক এবং শিশুদের প্রতিক্রিয়া, আর বইয়ের মধ্যে শিশুরা যে সমস্ত বই পছন্দ করে তার সবগুলো বই প্রায় মেলায় আছে। মুন্নি।
লাবণী, আপনাকে ধন্যবাদ। বইমেলা থেকে খবর জানাচ্ছিলেন লাবণী গুহ। এবারে খেলার খবর। নানা কারণে আলোচিত সমালোচিত এবারের বিপিএল এর পর্দা নামছে আজ। ফাইনালে মাঠে নামবে ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। মিরপুরের হোম অব ক্রিকেটে ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়।
দেখতে দেখতে শেষ হওয়ার পথে ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল এর একাদশ আসর। শুরু থেকেই নিজেদের সেরা ছন্দ দেখিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দেশিদের পাশাপাশি বিদেশিরাও পারফর্ম করেছেন প্রতিটা ম্যাচে। দ্বিতীয় শিরোপা জয়ের পথে বরিশালে বাধা আর একটি মাত্র ম্যাচ, তাই কোনো মানসিক চাপ নিতে চান না অধিনায়ক।
সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার। Normally I don't get too much tense. You have to be extremely calm in this situation, because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি এই প্রেশারটা takes over, then you will make mistakes.
ফাইনালের মঞ্চ নিশ্চিত হওয়ার পরই বরিশালে লঞ্চে উঠেছেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম। তবে তিনি কার পরিবর্তে খেলবেন সেটা পরিষ্কার করেননি কাপ্তান।
আমরা we didn't try to change too many things, we keep it simple, calm. যে জিনিসগুলো আমাদের সাকসেস দিয়েছে throughout the tournament, try and follow those things.
এদিকে অনুশীলন না করে বৃহস্পতিবার পুরো সময় হোটেলে কাটিয়েছে চিটাগং কিংস। শিরোপা জয়ের লক্ষ্যে তাদের বড় আস্থার জায়গা লোকাল ক্রিকেটাররা।
Yeah, it was an amazing game. I think when you build some belief in a squad,
আমরা সত্যি ভাগ্যবান final খেলতে পারছি, তবে পুরো কৃতিত্ব খেলোয়াড়দের। আলিসের ইনজুরি আমাদের ভাবাচ্ছে, তবে ম্যাচের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
magic can happen. You know what I mean? You stick to the good stuff that we haven't changed too much through the tournament, the way we've played.
প্রতিপক্ষে ভালো মানের খেলোয়াড় আছে, আমরাও মানসিকভাবে প্রস্তুত।
And I think if you stick to the good things.
2013 সালে বিপিএল এর দ্বিতীয় আসরে প্রথম ফাইনাল খেলেছিল চিটাগং কিংস, তবে জিততে পারেনি। এরপর নাম পরিবর্তনের সাথে ভাগ্যেরও পরিবর্তন হয় তাদের। লম্বা বিরতির পর এবার সে অধরা শিরোপা জয়ের অপেক্ষায় চাটগাইয়ারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।